আসসালামু আলাইকুম।
কংগ্রাচুলেশন জামাল। এটা কি পারপসে পাওয়া গেল? হচ্ছে আপনার এই আমি আপনাকে ফোনেই, আমার এখানে রেকর্ড হচ্ছে, আপনি একটু বলেন। হ্যাঁ প্লিজ।
এটা জ্যেষ্ঠদের প্রতি সেবা এবং সমাজ সেবায় অসাধারণ অবদানের জন্য এই ক্যাটাগরিতে আমি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি।
আচ্ছা
তিনজন হয়েছিলেন, তার মধ্যে আমি ফার্স্ট হয়েছি এই ক্যাটাগরিতে। জ্যেষ্ঠদের প্রতি সেবা এবং সমাজসেবা অসাধারণ অবদান। কিন্তু এখানে ওরা ফোকাস করেছে দুটো বিষয়, তিনটা বিষয়। একটা হচ্ছে বাল্য বিয়ে, আরেকটা হচ্ছে মাদক, আরেকটা হচ্ছে বই পড়া। ওরা মূলত সেলুন লাইব্রেরি কনসেপ্টটাকেই যে সারা দেশে যে ছড়িয়ে দিয়েছে, এবং এই সেলুন লাইব্রেরিকে তারা যে তরুণ সমাজের বই পড়া উদ্বোধন, এটাকেই হাইলাইট করেছে আর কি।
জি
মানে আমার সকল কার্যক্রমের টাচ করেছে, কিন্তু বাট তারা টাচ করে মানে মূলত ফোকাস দিয়েছেন যে সমাজ সমাজে বই পড়া যে আন্দোলন, সেটাকে তারা বেশি ফোকাস দিয়েছে খায়রুল ভাই।
জি
এটার উপর বেস করে তারা আর কি খাবারটা ইয়ে করেছে, মানে বই পড়াটাকে
আচ্ছা আচ্ছা, মানে মেইনলি হচ্ছে আপনাকে বই পড়াকে কেন্দ্র করেই।
কেন্দ্র করে সমাজ। কিন্তু আমার বিষয়টা ছিল জ্যেষ্ঠদের প্রতি সেবা, মানে ওই যে আমরা বয়স্ক যে পাঠকরা আসে তাদেরকেও তো আমরা পাঠটা সেবা দিই, কিন্তু আমার সাবজেক্টে ছিল জ্যেষ্ঠদের প্রতি সেবা অবলিক সমাজসেবা অসাধারণ অবদানের জন্য এই ক্যাটাগরি ছিল আমার।
আচ্ছা, যাই হোক, কবে আসছেন লালমনিরহাট?
আমি অতি দ্রুতই যাওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। এখানে কয়েকটা সাক্ষাৎকার আছে দিয়েই আমি আশা করছি যে কালকে বা পরশুর মধ্যেই চলে যাব, কারণ আপনাদের কারণ আমার স্থানীয় সাংবাদিকদের তো আগে অগ্রাধিকার, তাই না?
অবশ্যই আপনি আসেন, লালমনিরহাট অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনার জন্য।
কারণ আপনার Thank you ভাই, আপনাদের
লালমনিরহাটের একজন ভলান্টিয়ার এবং সামাজিক সংগঠক হিসেবে আপনাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা।
Thank you, thank you ভাই, thank you.
একজন সাংবাদিক হিসেবে আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আপনার ভালো।